ওং গং গণপতয়ে নমঃ, ওং গ্রাং গ্রিং গং স গুরুবে নমঃ, ওং লিং আধার শক্তি তারায় পিত্যাং নমঃ, ওং ক্রিং কাল্যই নমঃ, ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। তেইশে অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফোর বৃহস্পতিবার, সতেরোই আশ্বিন গ্রীষ্ম শুক্লপক্ষ প্রতিপদ তিথি। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করছে। হস্তা নক্ষত্র দিয়ে তিনটে বত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে চিত্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। আজকের দিনটা বৃহস্পতিবার, আজকের দিনটা শুভ দিন। আপনারা যারা লেখাপড়ার ক্ষেত্রে এগোতে চাইছেন এগোতে পারেন। বিক্রয় বাণিজ্যের ক্ষেত্রে ভালো, দাতব্য কাজের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ধর্মীয় কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা আর্থিক লেনদেনের ক্ষেত্রে যুক্ত আছেন, আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে পারেন, ভালো হবে। লোভ, চঞ্চলতা, হিংস্রতা এবং অকৃতজ্ঞ বোধ এই ব্যাপারগুলোকে ত্যাগ করতে হবে। মিথ্যা কথা বলা থেকে দূরে থাকার চেষ্টা করুন। হস্তা নক্ষত্র দিয়ে তিনটে বত্রিশ মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, তাই যারা শ্রমসাধ্য কাজকর্ম করেন এবং হাতের কাজের সঙ্গে যুক্ত আছেন, ক্রিয়েটিভ কাজকর্ম করেন, খেলাধুলার জগতের বন্ধু, বিলাসবহুল দ্রব্যের আইটেমের ব্যবসা বাণিজ্য করেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। চিত্রা নক্ষত্র দিয়ে তিনটে বত্রিশ মিনিট দুপুরবেলার পর থেকে চন্দ্র গমন করতে থাকবে, তাই কামুকতার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। যারা কনসেপ্ট করতে চাইছেন এগোতে পারেন, ভালো ফল পাবেন। বিবাহ, নাচ গান, শোভাযাত্রা, শুভ অনুষ্ঠানে যোগদান করা, এগুলোর থেকে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে এবং কৃষিভিত্তিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্য উদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা উনত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে পাঁচটা বত্রিশ মিনিটে। প্রতিপদ তিথি থাকছে আজকের দিনে দুটো আটান্ন মিনিট মাঝরাত্রি পর্যন্ত, অর্থাৎ চার তারিখের মাত্রা মাঝরাত্রি পর্যন্ত। গৃহ নির্মাণ সংক্রান্ত কাজকর্ম এগোতে পারেন, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে এবং বিবাহ সংক্রান্ত কথাবার্তার ক্ষেত্রে এগোতে পারেন, ভালো হবে। বাড়িতে কোনো ইলেকট্রনিক গেজেট কেনার যদি দরকার থাকে কিনে আনতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এরপরে দ্বিতীয়া শুরু হয়ে যাচ্ছে দুটো আটান্ন মিনিট মাঝরাত্রির পর থেকে। সেক্ষেত্রে বাস্তুকর্মের ক্ষেত্রে নিষিদ্ধ এবং কোনো বিশেষ ডিসিশন নেওয়ার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা বা ভ্রমণ সংক্রান্ত কথাবার্তা বলতে পারেন। অলংকার কেনাবেচা করতে পারেন। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যারা যুক্ত আছেন, অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে।
ইন্দ্রযোগ থাকছে আজকের দিনে চারটে চব্বিশ মিনিট পর্যন্ত ভোর রাত্রি, অর্থাৎ চার তারিখ পর্যন্ত আপনার ইন্দ্রযোগ থাকবে। সেক্ষেত্রে শিক্ষা ও জ্ঞানের আলোতে আলোকিত করুন নিজেকে, ভালো ফল পাবেন। বৈধৃতি যোগ ভোরবেলা চারটে চব্বিশ মিনিটের পর থেকে শুরু হবে, তাই স্কিমিং করতে যাবেন না। তবে অপ্রতিরোধ্য গতিতে এগোবার জন্য শারীরিক শক্তি এবং ক্ষমতাকে বাড়াতে হবে, যোগা প্রাণায়ামটা করতে হবে। কিন্তুঘ্নকরণ থাকছে আজকের দিনে একটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা। সেক্ষেত্রে বুদ্ধি দিয়ে কাজকর্ম করতে হবে। খারাপ বুদ্ধি আপনার ক্ষেত্রে বড় ধরনের সমস্যা সৃষ্টি করতে হয় করতে পারে এবং হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, জনপ্রিয়তা নষ্ট হয়ে যেতে পারে আপনার। ববকরণ এরপরে শুরু হবে এবং মাঝরাত্রি দুটো আটান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো আচ্ছা বৈধৃতি যোগটা বলা হয় না, বৈধৃতি যোগ থাকবে আজকের দিনে আপনাদের চারটে চব্বিশ মিনিটের পর থেকে বৈধৃতি যোগ থাকবে। সেক্ষেত্রে আপনাদের একটু স্ট্রেংথ, মানসিক শক্তিশালী, মানসিক দৃঢ়তা অবলম্বন করে কাজকর্ম করতে হবে। আর কিন্তুঘ্নকরণের ক্ষেত্রে বাধা বিপত্তির মধ্যে দিয়ে যেতে হতে পারে, খেয়াল রাখতে হবে একটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময়। ববকরণ থাকছে এরপরে দুটো আটান্ন মিনিট পর্যন্ত মাঝরাত্রি পর্যন্ত। সেক্ষেত্রে আমি বলবো সে যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। বালকরণের পরে শুরু হবে দুটো আটান্ন মিনিটের পর থেকে। সেক্ষেত্রে সাহসিকতা কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। যারা লেখাপড়া নতুন করে শুরু করতে চাইছেন বা কোনো কোর্স শুরু করতে চাইছেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে দিশা থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ পূর্ব দিক পাঁচটা ছয় মিনিট পর্যন্ত, তার তারপরে আপনার হচ্ছে এটা ভোরবেলা পর্যন্ত, তারপরে পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, ম্যানুয়াল লেবার, যে সমস্ত বন্ধুরা জুয়েলারি মেকারের কাজকর্ম করেন, জেমস্টোন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, এছাড়া যারা প্রোডাকশন এবং ডিস্ট্রিবিউশন সেক্টর, পাবলিশিং এবং প্রিন্টিং ইন্ডাস্ট্রি, স্টেজ ম্যাজিশিয়ান যারা আছেন, stock broker, packaging industry, pearl industry, এই সমস্ত ক্ষেত্রে ভালো হবে। এবং শিশুদের খেলনার ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যারা অ্যাকাউন্টিংয়ের কাজকর্ম করেন, ব্যাংকিং সেক্টরে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ডক্টর যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। কেমিক্যাল এবং টয়টারি ইন্ডাস্ট্রি, টেক্সটাইল ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাবে। যারা পামিস্ট বা অ্যাস্ট্রোলজার বন্ধু আছেন, যারা যন্ত্রমন্ত্রতন্ত্র নিয়ে কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। পটারি এবং সেরামিক শিল্পের সঙ্গে যুক্ত আছেন, স্কাল্পচার করেন, আপনি ভালো ফল পেতে যাচ্ছেন আজকের ক্ষেত্রে। অ্যামিউজমেন্ট পার্ক সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। রেডিও টেলিভিশনের কমেন্টেটর, স্পিচ থেরাপিস্ট নিয়ে কাজকর্ম করছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করা যেতে পারে। শিক্ষক যারা আছেন, দোকানদার, দোকান ছোটোখাটো দোকান থেকে বড় দোকানদার, আপনাদের সকলের ক্ষেত্রে মোটের উপর শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা সিএ ফার্ম নিয়ে কাজকর্ম করেন বা অডিটর যারা আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটায়।
তিনটে বত্রিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। তিনটে বত্রিশ মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা, উত্তর পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। পাঁচটা ছয় মিনিট ভোর রাত্রি পর্যন্ত, অর্থাৎ চার তারিখে ভোর পর্যন্ত ধনিষ্ঠা নক্ষত্রের অন্তিম দুই পদ, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। পাঁচটা ছয় মিনিটের পর থেকে ভোরবেলা পাঁচটা ছয় মিনিটের পর থেকে চার তারিখের ভোরবেলা আর কি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র রেবতী নক্ষত্রে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে। পাঁচটা ছয় মিনিট ভোররাত্রি পর্যন্ত মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। পাঁচটা ছয় মিনিট ভোররাত্রির পর থেকে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে পাঁচটা ছয় মিনিট পর্যন্ত কুম্ভ রাশির বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। ভোর রাত্রি পাঁচটা ছাপ্পান্ন মিনিটের পর থেকে মীন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে অশুভ অমৃত যোগ থাকছে মাঝরাত্রি বারোটা আটত্রিশ মিনিট থেকে তিনটে চার মিনিট পর্যন্ত এবং মহেন্দ্র যোগ পাচ্ছেন সকালবেলা পাঁচটা উনত্রিশ মিনিট থেকে সাতটা চার মিনিট পর্যন্ত এবং দশটা চোদ্দো মিনিট থেকে বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়। শুভ অমৃত যোগ এবং মহেন্দ্র যোগকে ভালোভাবে ফলো আপ করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে আটান্ন মিনিট থেকে চারটে চল্লিশ মিনিট পর্যন্ত ভোর রাত্রি, ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা এক মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। অমৃতকাল থাকছে আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা তেত্রিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ এবং বিজয় মুহূর্ত থাকছে একটা চব্বিশ মিনিট থেকে দুটো বারো মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ ফল, শুভ সময় হতে যাচ্ছে এবং শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে পাঁচটা উনত্রিশ মিনিট থেকে ছটা বত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, আটটা ছেচল্লিশ মিনিট সকালবেলা থেকে এগারোটা দুই মিনিট সকালবেলা এবং দুটো চুয়ান্ন মিনিট থেকে তিনটে বত্রিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ। এছাড়া চারটে আঠাশ মিনিট থেকে সাতটা উনপঞ্চাশ উনচল্লিশ মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত শুভ এবং রাত্রিবেলা নটা আট আটত্রিশ মিনিট থেকে এগারোটা একান্ন মিনিট পর্যন্ত এবং দুটো মাঝরাত্রি দুটো সাত মিনিট থেকে দুটো আটান্ন মিনিট পর্যন্ত এবং চারটে আঠেরো মিনিট সকাল ভোর ভোর রাত্রি থেকে চার তারিখের ভোর রাত্রি থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত শুভ, ভালো ফল পাওয়ার ক্ষেত্রে।
আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। যে সমস্ত বন্ধুরা অর্থ বিনিয়োগ করতে চাইছেন, ভ্রমণ করতে চাইছেন, আর্থিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপ করতে শুরু করতে চাইছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, জামা কাপড় কেনাকাটার ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের কোনো ডিসিশন মেকিং করতে হবে, সেক্ষেত্রে পাঁচটা উনত্রিশ মিনিট থেকে ছটা আঠাশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা পঁচিশ মিনিট দুপুরবেলার পর থেকে একটা চব্বিশ মিনিট দুপুরবেলা এবং সাতটা তেইশ মিনিট সন্ধ্যার পর থেকে আটটা চব্বিশ মিনিট রাত্রিবেলা এবং দুটো সাতাশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে তো আঠাশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়, ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো বেশ ভালো। যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজকর্ম করেন, খেলাধুলার জগতে যুক্ত আছেন, প্রতিযোগিতামূলক কাজ করতে যাচ্ছেন, বিদ্যুৎ এবং যন্ত্রপাতি ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন এবং আগুনের ব্যবসা বাণিজ্যে আগুন সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন এবং যারা হচ্ছে গিয়ে মেডিসিন সেক্টরের সঙ্গে যুক্ত রিলেটেড কাজকর্ম করেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে আমি বলবো ছটা আঠাশ মিনিট থেকে সাতটা আঠাশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং একটা চব্বিশ মিনিট দুপুরবেলা থেকে দুটো চব্বিশ মিনিট দুপুরবেলা এবং আটটা চব্বিশ মিনিট রাত্রিবেলা থেকে নটা চব্বিশ মিনিট রাত্রিবেলা এবং তিনটে আঠাশ মিনিট ভোর রাত্রি থেকে চারটে আঠাশ মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, বেশ ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, দরপত্র জমা দিতে হবে বা কোনো দায়িত্ব হস্তান্তর করতে হবে, সরকারি চাকরি এই ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হতে যাচ্ছে বা আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ পদ হোল্ড করেন একটা কোনো জায়গায়, তো আপনাকে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে সাতটা আঠাশ মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুটো চব্বিশ মিনিট বিকাল দুপুরবেলা থেকে তিনটে তেইশ মিনিট দুপুরবেলা বিকালবেলাই বলবো এবং নটা চব্বিশ মিনিট রাত্রিবেলা থেকে দশটা পঁচিশ মিনিট রাত্রিবেলা এবং ভোর রাত্রি চারটা আঠাশ মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে যে বিশেষ বিশেষ সময়গুলো সতর্ক থাকতে হবে, এগারোটা দুই মিনিট থেকে একটা সাত মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে। এই সময় র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, দ্রুতগতিতে গাড়ি চালাতে যাবেন না, সিঁড়ি ভাঙা বা রাস্তাঘাটে চলাফেরা করা এবং ওয়াশরুম ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক থাকবেন। ছটা বত্রিশ মিনিট সকালবেলা থেকে আটটা ছেচল্লিশ মিনিট সকালবেলা এবং ভোর রাত্রি মাঝরাত্রি বলবো দুটো আটান্ন মিনিট থেকে ভোর রাত্রি চারটে আঠেরো মিনিট পর্যন্ত সময়টা যারা রোগগ্রস্ত আছেন সতর্কতার দরকার আছে, শরীর স্বাস্থ্যের ব্যাপারে সতর্ক থাকুন। একটা সাত মিনিট থেকে দুটো আটান্ন চুয়ান্ন মিনিট দুপুরবেলার এই সময়টায় যারা আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। বাড়ি যন্ত্রপাতি, সাপ যন্ত্রপাতি নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। তবে মামলা মকদ্দমার ক্ষেত্রে বা শত্রু নিধনের ক্ষেত্রে এই সময়টা বেশ ভালো, তর্ক বিতর্কে জয়লাভ করতে পারেন আজকের দিনে। পাঁচ এগারোটা একান্ন মিনিট রাত্রিবেলা থেকে দুটো দুই মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়টা আর ইম্পর্টেন্ট ডকুমেন্ট ঠিকঠাক জায়গায় রাখার চেষ্টা করবেন। চুরি, ডাকাতি, প্রতারণা এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হতে পারেন। তিনটে বত্রিশ মিনিট বিকালবেলা থেকে চারটে আঠাশ মিনিট বিকালবেলা এবং রাত্রিবেলা সাতটা উনচল্লিশ মিনিট থেকে নটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময়টা আপনারা সতর্ক থাকবেন। কর্ম পরিবর্তনের চেষ্টা করবেন না, কর্মক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। আবেগ এবং উত্তেজনার বশবর্তী হয়ে কোনো কাজকর্ম করতে যাবেন না, কনসেপ্ট করতে যাবেন না, এই সময় সমস্ত কিছু প্রবলেম হয়ে যেতে পারে। আজকের দিনে অত্যন্ত অশুভ সময় নিয়ে কাজ আলোচনা করব। রাহুকাল থাকছে বারোটা চুয়ান্ন মিনিট থেকে দুটো চব্বিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে নটা চব্বিশ নটা ছাব্বিশ মিনিট থেকে দশটা চোদ্দো মিনিট পর্যন্ত সময় এবং সকালবেলা এবং দুটো বারো মিনিট দুপুরবেলার পর থেকে দুটো উনপঞ্চ উনষাট মিনিট পর্যন্ত দুপুর দুপুরবেলার এই সময়টা অত্যন্ত বাজে। এই সময় কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্ট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত না। কালবেলা থাকছে আজকে দিনে দুটো চব্বিশ মিনিট থেকে তিনটে তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময়, দুর্মুহূর্ত সময় এর মধ্যে অনেকটা পড়ে যাচ্ছে। বাজে সময় বারবেলাও থাকছে আজকে দিনে তিনটে তিপ্পান্ন মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে আজকের দিনে দুটো এগারোটা পঁচিশ মিনিট থেকে মাঝ মাঝরাত্রি এগারোটা পঁচিশ মিনিট থেকে বারোটা ছাপ্পান্ন মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়। তাহলে রাহুকালের পরেই বারোটা চুয়ান্ন মিনিটের পর থেকে আপ টু পাঁচটা দুই মিনিট পর্যন্ত সময়টা কিন্তু খুব একটা ভালো নয়, মঙ্গলজনক নয়, তাই সতর্কতা কিন্তু দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।